আন্দোলনের ছাত্র নেতৃত্বকে তুলে নেওয়া, শারীরিক নির্যাতন করা ও ভয়ভীতি দেখানো অব্যাহত রেখেছে। শত শত মামলা করে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে আটক করা হয়েছে। গায়েবী আসামি করে আরো হাজার হাজার মানুষকে আটক করার গভীর ষড়যন্ত্র চলছে। বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দকেও গ্রেপ্তার করা হয়েছে এবং রিমান্ডের নামে চরম নির্যাতন চালানো হচ্ছে, যা সংবিধান বিরোধী। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আন্দোলনের বস্তুগত ক্ষতি এই সরকারের কাছে তাজা প্রাণ শিক্ষার্থীর জীবনের চেয়ে মূল্যবান হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী পদবি দখল করে রাখা ব্যক্তির সাধারণ জ্ঞান ও বিবেচনা বোধ এত নিষ্ঠুর ও নির্মম যে অকালে ঝরে যাওয়া শিক্ষার্থীর জীবনের চেয়ে ইট পাথরের উন্নয়ন তার কাছে গুরুত্বপূর্ণ। তিনি ক্ষতিগ্রস্ত ইট সুরকির কাছে গিয়ে অশ্রু বিসর্জন দেন। তার এসব নাটকীয় কান্না জাতির কাছে উপহাসের খোরাক জুগিয়েছে, অথচ তারই অবিবেচনা প্রসূত মন্তব্য এই আন্দোলনের অনলে ঘি ঢেলেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে চলমান আন্দোলন প্রতিহত করতে ব্যর্থতার দায় আওয়ামী লীগ তার দলীয় নেতা কর্মীদের সাংগঠনিক ভয়ভীতি দেখাচ্ছে। এর মানে কি? আমরা অতীতে সরকার দলীয়দের যেভাবে সহিংসতা করতে দেখেছি, সেভাবে এবার করতে না পারার কারণে তাদের দায় তাদের দায়ী করা হচ্ছে। তাহলে তো এই প্রশ্ন উঠবেই যে বুয়েটের আবরার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিশ্বজিৎ হত্যাকাণ্ড সহ ক্যাম্পাসে ছাত্রলীগের যত অরাজকতা, তা নিশ্চয়ই তাদের দলীয় সিদ্ধান্তের সিদ্ধান্তেই হয়েছে। তাই যদি হয়, তাহলে আওয়ামী লীগ একটি রাজনৈতিক সংগঠনের নাম হয় কি করে? কেন আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তার সহযোগী সংগঠনগুলোকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে বিবেচনা করা হবে না? প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কোটা সংস্কার আন্দোলন ও তৎসংশ্লিষ্ট গণজাগরণকে এদেশের রাজনৈতিক সংগঠনগুলো, দেশপ্রেমিক বিবেক সম্পন্ন মানুষ এবং আমরা কিভাবে দেখছি তা আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন। আজ আমরা স্পষ্ট করে বলছি যে গত এক জুলাই থেকে শুরু করে যে আন্দোলন, তা একটি ঐতিহাসিক ছাত্র আন্দোলন, যা একটি অত্যাচারী অবৈধ স্বৈরাচারের বিরুদ্ধে দেশের ছাত্র জনতা সহ সর্বসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সংগঠিত হয়েছে। এই আন্দোলনে যারা নিহত আহত হয়েছেন তারা জাতির ইতিহাসে বীর ও সংগ্রামী যোদ্ধা হিসেবে স্মরণীয় ও বরণীয় হবেন। আমরা স্পষ্ট করে জানাতে চাই যে যৌক্তিক অধিকারের দাবিতে শুরু হওয়া একটি ছাত্র আন্দোলনকে এই মাত্রায় নেয়ার সম্পূর্ণ দায় সরকার প্রধান ও তার দলের।
ছাত্রদের কোটা সংস্কার সংক্রান্ত যে দাবি সরকার আদালতের মাধ্যমে মেনে নিয়েছেন, এই পদক্ষেপ ছাত্র আন্দোলনের শুরুতেই গ্রহণ করলে এত প্রাণ ক্ষয়, এত হানাহানি কোনো সম্ভাবনাই ছিল না। কিন্তু সরকার প্রধান, দলীয় ও দলীয় সাধারণ সম্পাদক কর্তৃক ছাত্রদের অসম্মানজনক অবজ্ঞা ও উস্কানিমূলক কথাবার্তা বলে আন্দোলনকে বিপজ্জনক মাত্রায় নিয়ে গেছেন। এই আন্দোলনে যেভাবে মানুষ হত্যা হয়েছে তা পরিষ্কার গণহত্যা, যার দায় সম্পূর্ণভাবে প্রধানমন্ত্রীর পদদখলকারী শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদ ও তার দল আওয়ামী লীগকে বহন করতে হবে এবং দেশবাসীর নিকটে এজন্য তাদেরকে জবাবদিহি করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা দেশের জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে দল ও ব্যক্তির চেয়ে দেশ বড়। বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র, জনগণের পরম অভিপ্রায় এই রাষ্ট্র গঠিত। আপনারা সবাই গণপ্রজাতন্ত্রী রাষ্ট্রের সেবা করার জন্য আইন ও নীতিগতভাবে প্রতিশ্রুতিবদ্ধ। ফলে কোনো অবস্থাতেই আপনারা জনগণের বিরুদ্ধে দাঁড়াতে পারেন না, কোনো অবস্থাতেই জনগণের বুকে গুলি চালাতে পারেন না। কারণ আপনাদের মনে থাকা উচিত যে পোশাক পরিধান করে এবং যে অস্ত্র দিয়ে জনতার বুকে গুলি করেছেন তা সেই জনগণের টাকাতেই কেনা। হ্যাঁ, আমরা জানি যে রাষ্ট্রীয় শৃঙ্খলা রক্ষায় আপনারা সরকারের আদেশ মানতে বাধ্য, কিন্তু আপনাদের তো জানা আছে যে এই সরকার জনতার ম্যান্ডেট নিয়ে গঠিত না। ফলে এই সরকারের ব্যক্তিবর্গ তো আপনাদেরকে দেখা মাত্র গুলি করার আদেশ দেওয়ারই ক্ষমতা রাখে না। ফলে আপনারা যা করেছেন তা যে কোনো বিবেচনাতেই ন্যায়সঙ্গত হয় নাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমরা এই সরকারকে সতর্ক করে দিতে চাই যে এই সরকার যে গণহত্যা ঘটিয়েছে এবং হাজার হাজার মানুষকে আহত করেছে, তার একমাত্র সমাধান হচ্ছে এই সরকারের পদত্যাগ। তাই বলবো, আপনারা অবিলম্বে পদত্যাগ করুন এবং জাতীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। এছাড়া আপনাদের কাছে আর কোনো দাবি নাই, কারণ খুনির কাছে খুনির বিচার চাওয়া যায় না। তারপরেও বলি, সেনাবাহিনীকে দ্রুতই ব্যারাকে ফিরিয়ে নিন। হত্যাকাণ্ডে যারা সরাসরি জড়িত তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নির্যাতন, হয়রানি তুলে নেওয়া বন্ধ করুন। নির্বিচারে গ্রেপ্তার বন্ধ করুন।
রাজনৈতিক নেতৃবৃন্দকে আটক করা, রিমান্ডে নেওয়া বন্ধ করুন। নিহতদের পরিবারকে যথাযথ রাষ্ট্রীয় ক্ষতিপূরণ দিন, আহতদের চিকিৎসার ব্যবস্থা করুন এবং পঙ্গুদের পুনর্বাসনের ব্যবস্থা করুন। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিন এবং ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারী ছাত্র নামধারী সন্ত্রাসীদের নিষিদ্ধ ঘোষণা করুন। তথ্য প্রবাহ অবাধ করে দিন। ইতিহাস থেকে শিক্ষা নিন, অন্যথায় আপনাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে এই সরকারের পতনের এক দফা দাবি নিয়ে ঐকমত্য রয়েছে। আমরাও সরকার পতনের এক দফা দাবিতে একমত ছিলাম এবং আছি। এই জনবিচ্ছিন্ন ব্যর্থ সরকারকে পদত্যাগে বাধ্য করার লক্ষ্যে দেশের সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও পেশাজীবী সংগঠন সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের দেশপ্রেমিক জনগণকে একতা গড়ে তোলার আহ্বান করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই ছাত্র গণ আন্দোলনের জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিদেশি অনেক বিবেকবান মানুষ ও মিডিয়া সমর্থন জানিয়েছেন, গণহত্যায় উদ্বেগ জানিয়েছেন, বিবৃতি দিয়েছেন, গণহত্যা বন্ধে আহ্বান জানিয়েছেন। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। মা সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের মোহতারাম আমির পেশ করলেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকে আপনারা এখন করতে পারেন। ধন্যবাদ।
আমি একটা প্রশ্ন করতে চাই। আমি এটিএন বাংলায় কাজ করি, এটিএন বাংলার সিনিয়র কামরুজ্জামান রাজু। আপনি উল্লেখ করেছেন, তারপরেও বলছি কালকে সবচেয়ে আলোচিত যে ঘটনা আপনি এখানে উল্লেখ করেছেন যে সমন্বয়কদের যেন নির্যাতন করা না হয়, কিন্তু মূল যে ছয় সমন্বয়ক এখনো আছেন ডিবি কার্যালয়ে, তাদের আত্মীয় পরিজন যাওয়ার পরেও তাদেরকে দেখতে দেওয়া হয় নাই এবং কালকে রাত কালকে রাতেই কিন্তু একটা বিবৃতি দেওয়া হয়েছে। অনেকে অনেকভাবে দেখছেন বিবৃতিটা, আপনারা কিভাবে দেখছেন? অনেকে বলছেন তাদেরকে বন্দুকের নলের মুখে, কিন্তু তাদের আরেকটা পক্ষ বলছে তাদেরকে বিবৃতি দেওয়ানো হয়েছে। আপনারা কিভাবে দেখছেন?
সেটা তো পরিষ্কার ভাবেই, এটা তো পত্র পত্রিকা আসছে, তাদের বক্তব্য আসছে। তাদেরকে মূলত আসলে তারা ধরে নিয়ে তারপর জোরপূর্বক তাদেরকে কথা বলানো হয়েছে এবং এই কথাটা বাস্তবতা হলো এটা সরকারের পক্ষে যারা বিভিন্ন সন্ত্রাসী এবং নৈরাজ্যতা এবং অন্যায় যারা লালন করছে তাদেরই সাজানো, শিখানো, তাদের মুখ থেকে মাইক হিসেবে আসলে বাস্তবতা বক্তব্যটা তারা দিয়েছে। আসলে তাদের বক্তব্য এটা নয়।
এ থেকে এ থেকে আপনাদের কি মনে হচ্ছে সামনে আপনারা কি কি হতে পারে এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
এটা আমাদের পরিষ্কার অবদান যে ছাত্ররা যে ন্যায় দাবি নিয়ে তারা যে দাবি উত্থাপন করেছে, দাবির সাথে তো আমরা একমত আগে পোষণ করেছি, এখনো করছি, এবং এর সাথে সমস্ত শ্রেণীর মহলের রাজনৈতিক সহ সবাই আমরা ঐক্যমত পোষণ করছি। এখন আজকে সাংবাদিক মাধ্যমে এখন আমরা এটা ঐক্যমত পোষণ ঘোষণা করছি এবং এই আন্দোলন যতক্ষণ রাজপথে কোনো ব্যানারে কিন্তু কোনো রাজনৈতিক দল ওইভাবে নামে নাই, কিন্তু ইসলামী আন্দোলন আমরা বাংলাদেশ কিন্তু নেমেছি এবং আমরা সেখানে বক্তব্য রেখেছিলাম যে আমরা রাজনৈতিক দল হলেও আমাদের রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে, অন্যায় প্রতিবাদে। যখন নিরস্ত্র আপনার আবু সাঈদ সহ আমাদের ন্যায় দাবি আদায়ের লক্ষ্যে যেই মেধাবী ছাত্র ছাত্রীদের উপরে যে হত্যাযজ্ঞ এবং যে নির্যাতন চালানো হয়েছে, এটা সম্পূর্ণ অন্যায়, অবিচার, জুলুম। আমরা নিশ্চুপ থাকতে পারি না বিধায় এর প্রতিবাদে আমরা আসলে রাজপথে আমাদের ব্যানারে প্রতিবাদ করেছি। সেই হিসাবে আমাদের ছাত্রগুলো আমাদের এই যেহেতু আন্দোলন আমরা এই অন্যায় প্রতিবাদে ছিলাম, তারা ওইভাবেই ছিল।
মানে আমি ডিবিসি নিউজে কাজ করি। কয়েকদিন আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সকল রাজনৈতিক দল ডান বাম সকলকে সকলকে নিয়ে একটি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন এবং বেশ কয়েকটি দলও তাদের সাথে সম্মতি জানিয়েছেন তাদের বিজ্ঞপ্তির মাধ্যমে। আপনারাও জাতীয় একতার কথা বলছেন, সকল রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন এবং বুদ্ধিজীবী সবাইকে নিয়ে। সেক্ষেত্রে আপনারা কি বিএনপির সাথে কিংবা বিএনপি আপনাদের সাথে সেই একতার জায়গা কি তাদের সাথে হতে পারে কিনা?
এখানে আজকে আমাদের বক্তব্যের মধ্যে পরিষ্কার কথাটা এসে গেছে।
চলমান রয়েছে।
কূটনৈতিক মহল অবহিত করবেন আপনারা?
হ্যাঁ, এটা প্রয়োজন যখন হবে তখন সেটা আমরা করব।
হুজুর, আরেকটি বিষয় যে সারা দেশব্যাপী যে গ্রেফতার চলছে, আপনাদের এখন পর্যন্ত কোনো গ্রেফতার আছে কিনা এবং আপনারা গ্রেফতার আপনারা কেন?
হ্যাঁ, আমাদের গ্রেপ্তার অনেকজন আছে এবং আমরা মামলা আমরা শিকার হয়েছি এবং এই আতঙ্ক আমাদের মধ্যে।